আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের টাইটেল বা হেডলাইন দেখে বুঝতে পারছেন যে আজকের বিষয়টি কি। আসলে আমাকে অনেকেই SMS করছেন যে আসলে লেখা শুরুটা কেমন হবে। আজকের যে বিষয় হচ্ছে রিটেনের প্রস্তুতি, যারা বিভাগে পদোন্নতি বা পরীক্ষা দিতে যাচ্ছেন। আসলে লিখিত পরীক্ষার পূর্বে আমরা এমসিকিউ বা নৈর্ব্যক্তিক পরীক্ষা দিয়ে আমরা যে 50 মার্কে এই 30 মিনিটের মধ্যে আমাদের শেষ করতে হয়। এখানে একটি বিষয়, অবশ্যই রিটেনে যেতে হলে আমাদের এমসিকিউ পাস করতে হয়। আর লিখিতের ক্ষেত্রে যে বিষয়টা হলো, এখানে প্রায় কনস্টেবল থেকে এসআই যারা পরীক্ষা দেন তাদের 5 থেকে 10টি প্রশ্ন, আর যারা হচ্ছেন এএসআই থেকে সাব ইন্সপেক্টর তাদের হচ্ছে 3টি করে প্রতিটি, 3 5 15টি প্রশ্ন। এখানে যে বিষয়টি জানা জরুরি যে আমরা যেহেতু ল নিয়ে পড়াশোনা করি, ল নিয়ে লিখতে হয়, এখানে কিন্তু কোনো কিছু বানিয়ে লেখার সুযোগ নেই। সবসময় খেয়াল রাখতে হবে, এখানে আপনি যে নিজে নিজেকে বানিয়ে লিখবেন, নিজের মন গড়া কথা লিখবেন, সেখানে হবে না। ধারাটাকে বুঝে আপনি ঠিক সেম সেম উপস্থাপন করতে হবে, এদিক ওদিক যাওয়ার সুযোগ নেই। তো এখানে একটু কথা বলি, আপনারা একটু খেয়াল করবেন যে এখানে উপস্থাপনার কথা বলা রয়েছে, যে প্রত্যেকটা প্রশ্নে আপনি কি উপস্থাপনা লিখবেন কিনা। এখন আপনাকে সবসময় খেয়াল রাখবেন যে বাজেট your time, আপনার প্রত্যেকটা পরীক্ষায় এই যে প্রশ্নের সময় নির্ধারণ করা হয়েছে, কত মিনিট সময় পাবেন। তা আপনি যদি একটা প্রশ্ন যদি উপস্থাপনায় যদি এক পাতা লেখেন সেটা হবে না। আপনি খেয়াল রাখবেন কোন প্রশ্নে আপনি উপস্থাপনা লিখবেন, এটা আপনি সবসময় খেয়াল রাখবেন যে প্রশ্ন দেখে আপনি নির্ধারণ করবেন। যেমন একটা প্রশ্ন এখানে দিয়েছি, যেহেতু এই প্রশ্নটা দেখা যায় আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার কাকে বলে, কোন কোন ক্ষেত্রে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার প্রয়োগ করা যায়। এই কোন কোন ক্ষেত্রে আত্মরক্ষার ব্যক্তিগত প্রয়োগ করা যায়, এখানে আমরা একদম 96 থেকে 106 পর্যন্ত আমরা ইউজ করি। তো এখানে যে প্রশ্নটা, এখানে যদি আপনি সব পুরো লিখতে থাকেন ধীরে, মানে তাহলে তো আপনার এক প্রশ্ন দুই প্রশ্ন কভার হয়ে যাবে। তাহলে আপনার খেয়াল রাখতে হবে আপনার সব প্রশ্নেই উপস্থাপনা লেখা যাবে না, আবার সব প্রশ্নেই পরিশেষে লেখা দরকার নাই। আপনার প্রশ্ন, যে প্রশ্নগুলো ভালো লিখবেন, দেখবেন অটোমেটিকলি ওই প্রশ্নটা আপনার ভালোই হচ্ছে। চেষ্টা করবেন ওই প্রশ্ন শুরুতে দুইটা লাইন লিখে এরপর শুরু করা, আবার শেষ দিকে একটা পরিশেষে বা একটা হিজ দিয়ে শেষ করা। যেমন এখানে আমি লিখেছি যেমন আত্মরক্ষার ক্ষেত্রে যে কাকে বলে, এখানে কোনো এই বইয়ে এরকম লেখা নাই, এই অদ্যবধি পর্যন্ত আমি আমার মতো উপস্থাপন করেছি, এখান থেকে যতটুকু নেওয়া যায় আপনারা নেবেন। এখানে বলা রয়েছে যে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার কাকে বলে, এখানে আমি নিচেও বিকল্প একটা সংজ্ঞা দিয়েছি, এখানে একটু উপস্থাপনা দিয়েছি। যেরকম যে আত্মরক্ষার প্রতিটি মানুষের সহজাত প্রবৃত্তি, ইহা মানবিক অধিকারূপে দেশ ও আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত। গণতন্ত্র বাংলাদেশ সংবিধান তার প্রত্যেকে নাগরিকের জীবনের নিরাপত্তা নিশ্চিত করায় প্রতিশ্রুতি দিয়েছে। কোনো ব্যক্তি যখন কোনো ব্যক্তির অপর দেহের ওপর আক্রমণ করে, তখন আক্রান্ত ব্যক্তি আক্রমণকারীর বিরুদ্ধে অগ্রসর হতে পারে। দেশের প্রচলিত আইন সংক্রান্তে ব্যক্তিকে সম্ভাব্য আক্রমণ প্রতিহত করার সুযোগ করে দিয়েছে। আক্রমণকারীর আক্রমণ প্রতিহত করার যে সুযোগ রাষ্ট্র দিয়েছে তাতে আক্রমণকারী, এখানে আক্রমণকারী হবে, আক্রমণকারী আক্রমণ আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার বলা হয়। অর্থাৎ আক্রমণকারীর যে আক্রমণ আমরা যদি প্রতিহত করি সেটাই হচ্ছে আত্মরক্ষার ব্যক্তিগত অধিকার বলে। এখানে আপনি যতটুকু মনে হয় আপনি এক লাইন লাইন দুই লাইন আপনি শুরু করেন যে আত্মরক্ষার প্রতিটি মানুষ সহজাত প্রবৃত্তি, ইহা মানবিক অধিকার রূপে দেশে বা আন্তর্জাতিক পর্যায়ে স্বীকৃত। এই দুইটা লাইন লেখেন। যদি আপনার মোট কথা হলো লেখা প্র্যাকটিস করতে হবে, দ্রুত লিখতে হবে। আমরা যদি আইনের আলোকে যাই, এখানে লিখেছি যে পেনাল কোডের 99 ধারা বিধিনিষেধ সাপেক্ষে, এখানে আমি ডেসক্রিপশন করতেছি, জাস্ট একটা উপস্থাপনা দিচ্ছি। পেনাল কোডের 99 ধারা বিধিনিষেধ সাপেক্ষে কোনো ব্যক্তি তার নিজের দেহ, তারপর হচ্ছে বা অন্যের দেহ কোনো প্রকার ক্ষতি, এই দেখেন এই ক্ষতিটা আমরা পড়েছি, পেনাল কোডে পড়েছি, এই ক্ষতিটা কিন্তু পেনাল কোডে আমরা ক্ষতির যে সংজ্ঞাটা রয়েছে এই ক্ষতির সংজ্ঞাটা কিন্তু আমরা পড়েছি। ক্ষতি হইতে রক্ষা করার জন্য এবং নিজের সম্পত্তি বা অন্যের সম্পত্তি, এখানে কি কি বিষয় রয়েছে, চুরি, আমরা চুরি জানি, দুঃসতা জানি, অনিষ্ট, অপরাধ অনধিকার প্রবেশ, চারটে বিষয়, চুরি, দুঃসতা, অনিষ্ট বা অপরাজন অনধিকার প্রবেশ, এই চারটি অপরাধ হইতে রক্ষা করার জন্য যে অধিকার বা ক্ষমতা প্রয়োগ করিয়া থাকে তাকে আত্মরক্ষার ব্যক্তি অধিকার বলা হয়। এখানে হচ্ছে 96 97 যে বিষয়টা, 97 কথা বলা রয়েছে এই সংজ্ঞাটা। অর্থাৎ আপনি যদি ধারা থেকে মোটামুটি ভালো লিখতে পারেন, দেখবেন আপনি সবচেয়ে বেশি মার্ক পাবেন। সবসময় খেয়াল রাখতে হবে, আপনার খালি মুখস্থ করে সেটা না, আপনার আত্মরক্ষার সংজ্ঞাটা অনেকে অনেকভাবে লিখবে, কিন্তু কথা হচ্ছে আপনার সবসময় বারবার বলি মেইন বইয়ের প্রতি গুরুত্ব দেন, মেইন বই বেশি বেশি স্টাডি করেন। আপনার এমসিকিউ কোনো বিষয় না, আপনি যখন মেইন বইটা রিডিং করা শুরু করবেন আপনার অটোমেটিকলি এমসিকিউ পাস। দেন আপনি রিটেনে যখন যাবেন দেখবেন প্রশ্ন দেওয়ার সাথে সাথে প্রশ্ন বোঝার সাথে যদি বুঝতে পারেন তাহলে আপনি সুন্দর কলম দেখবেন অটোমেটিকলি চলতেছে। তাই আমি তাই বলবো যে যে বিষয়টি যে আপনারা যখন লিখবেন অবশ্যই খেয়াল রাখতে হবে যে সবসময় 5-10টা প্রশ্নের উত্তর চেষ্টা করবেন 2 থেকে 3টি বা 4টি বা 5টি প্রশ্ন উপস্থাপনা লেখা। আপনার সবচেয়ে যে প্রশ্নগুলো ভালো পারেন ওই প্রশ্নগুলো সিকোয়েন্স অনুসারে প্রথম দিক থেকেই আপনি প্রশ্নগুলো যদি লিখতে পারেন তাহলে দেখা যাবে আপনার উপস্থাপন যদি ভালো হয়, শেষ যদি ভালো হয়, দেখা গেছে আপনি যে প্রশ্নগুলো মার্ক বেশি পাবেন, আপনি সামনে অন্যান্য চেয়ে আগায় থাকবে। আপনারা খেয়াল রাখবেন যে সব প্রত্যেকটা প্রশ্নের উপস্থাপনা দেওয়ার জন্য, উপস্থাপনা দিলে এটা হচ্ছে আপনার ক্রিয়েটিভিটি, এটা দেখে যারা রিডার, যারা খাতা দেখেন তারা দেখে খাতার উপস্থাপনাটা কেমন। সবাই যে ভালো করবে তা না, যারা ভালো করতেছে, যারা 300-400-র ভিতরে বা ঢুকে যাচ্ছে তারা কিন্তু ভালো স্টুডেন্ট। সারা 10,000 স্টুডেন্টের ভিতরে যখন আপনারা কম্পিটিশন করে যখন ভালো না করবেন তাহলে তারা পিছিয়ে যাবেন। আপনি চেষ্টা করতেও ভালো কিছু। আশা করি বুঝতে পেরেছেন। আজকের এই পর্যন্তই, প্রত্যেকে ভালো থাকবেন। আসসালাম।